আসসালামু আলাইকুম প্রিয় HSC লেভেলের শিক্ষার্থীরা। সো তোমাদের জন্য হাজির হলাম আরেকটি স্পেশাল ক্লাস অর্থনীতির সিরিজের আজকে তৃতীয় ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওটা অবশ্যই তোমাকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তুমি যদি এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি যে এখান থেকে যে সৃজনশীল প্রশ্নটা তোমার পরীক্ষা আসে সো সেটা তোমার সমাধান হয়ে যাবে। সো আমরা যদি একটু দেখাই যে আজকে আমরা কি শিখব, আমরা হচ্ছে আজকে কিছু গুরুত্বপূর্ণ অর্থব্যবস্থা আছে। তোমরা জানো যে অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে অর্থব্যবস্থা। সো পৃথিবীর মধ্যে প্রচলিত অর্থব্যবস্থা আছে চারটা, যার মধ্যে এক নাম্বার হচ্ছে তোমার ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, যেটাকে আমরা অনেকেই বলি ব্যক্তিগত অর্থব্যবস্থা, আবার অনেকেই বলি পুঁজিবাদী অর্থব্যবস্থা। সো এরপর সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা আছে, রাষ্ট্রীয় অর্থব্যবস্থা আছে, নির্দেশমূলক অর্থব্যবস্থা আছে। তারপর আমরা মিশ্র অর্থব্যবস্থা, ইসলামী অর্থব্যবস্থা। অর্থাৎ পৃথিবীর মধ্যে তুমি যদি লক্ষ্য করো ভালো করে, তাহলে তুমি দেখবে যে এই চারটা অর্থব্যবস্থা পৃথিবীর মধ্যে রয়েছে, যার মধ্যে এক নম্বর ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, যেটাকে আমরা বলি ব্যক্তিগত অর্থব্যবস্থা। অর্থাৎ যে অর্থব্যবস্থা ব্যক্তিগত সেটাই হচ্ছে ধনতান্ত্রিক। তোমাদের এইটা কিভাবে পরীক্ষা আসে, যেমন তোমার পরীক্ষা আসতে পারে যে ধনতান্ত্রিক যে অর্থব্যবস্থা আছে সে অর্থব্যবস্থার অপর নাম কি, বলবে ব্যক্তিগত অর্থব্যবস্থা। আবার ব্যক্তিগত অর্থব্যবস্থার অপর নাম কি, পুঁজিবাদী অর্থব্যবস্থা। সো আজকের এই ক্লাসে আমরা শেখার চেষ্টা করব এই চারটা অর্থব্যবস্থার মধ্যে থেকে একটা অর্থব্যবস্থা, এবং এই একটা অর্থব্যবস্থা থেকে তোমার পরীক্ষা প্রশ্ন আসলে কিভাবে উত্তর দিতে হয় সেটা আমরা শিখবো। সো আজকে আমরা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা সম্পর্কে জানার চেষ্টা করব। খেয়াল করো, ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বলতে বোঝানো হয় যে অর্থব্যবস্থার ব্যক্তি মালিকানা বিদ্যমান এবং সকল কিছুর মালিক হচ্ছে কে থাকে, জনগণ থাকে, নাকি হবে না। সো এটার সংজ্ঞাটা আমি যদি তোমাদেরকে আরেকটু ভালোভাবে বোঝাই, সেখানে লেখা আছে যে অর্থব্যবস্থা ব্যক্তিগত মালিকানা বিদ্যমান থাকে এবং মুনাফা সর্বোচ্চকরণ হয় বা মুনাফা অর্জনই প্রধান লক্ষ্য থাকে, সেটাই হচ্ছে ব্যক্তিগত অর্থব্যবস্থা। ঠিক আছে, তাহলে ব্যক্তিগত মানে হচ্ছে তোমার নিজের যে অর্থব্যবস্থা, অর্থাৎ যেই অর্থব্যবস্থার মালিক আমি নিজেই, সেটাই হচ্ছে ব্যক্তিগত অর্থব্যবস্থা। সো এই ব্যক্তিগত অর্থব্যবস্থার সূত্রপাত হয়ে থাকে ইউরোপে হয়েছিল। সো যেহেতু এটা ইউরোপে হয়েছে, এটা তোমার জানা দরকার। তোমার পরীক্ষা আসতে পারে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার সূত্রপাত হয় কোথায়, তখন তুমি বলবে যেটা ইউরোপে হয়েছিল। দেন এখান থেকে দুইটা তথ্য তোমার 100% মনে রাখতে হবে, যার মধ্যে এক নম্বর তথ্য সেটা হচ্ছে কি, ব্যক্তিগত মালিকানা, অথবা এটাকে বলা হচ্ছে প্রাইভেট কোম্পানি। অর্থাৎ এটা মনে রাখতে হবে যে এটা হচ্ছে একটা ব্যক্তিগত মালিকানা উল্লেখ থাকবে অথবা ব্যক্তিগত মালিকানা বিদ্যমান, ঠিক আছে। দেন মুনাফা সর্বোচ্চকরণ, অর্থাৎ ধনতান্ত্রিক অর্থব্যবস্থার মূল বিষয় হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্যক্তিগত মালিকানা থাকবে, আর দ্বিতীয়ত হচ্ছে এইটার মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা সর্বোচ্চকরণ করা। এবার আমরা ব্যক্তিগত যে অর্থব্যবস্থা আছে অর্থাৎ ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, এই অর্থব্যবস্থার কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানবো, যেটা কিনা সৃজনশীলের ঘ নাম্বারে এসে থাকে। কি এসে থাকে? সৃজনশীলের ঘ নাম্বারে এসে থাকে। সো দেখো, তোমার যদি সৃজনশীলের ঘ নাম্বারে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা এই প্রশ্নটি আসে, তাহলে তোমাকে অবশ্যই এখানে যে পয়েন্টগুলো আছে সেগুলো পড়তে হবে, কমপক্ষে তোমার 6টা পয়েন্ট লিখতে হবে। সো তুমি যদি 6টা পয়েন্ট লিখো, আশা করা যায় তোমার অর্থনীতির ধনতান্ত্রিক অর্থব্যবস্থা থেকে প্রশ্ন আসলে তুমি 3-এ 3 পাবা। খেয়াল করো, এখানে ব্যক্তিগত অর্থব্যবস্থা, ব্যক্তিগত মালিকানা, অবাধ প্রতিযোগিতা, মুনাফা সর্বোচ্চকরণ, উৎপাদনের স্বাধীনতা, দাম ব্যবস্থাপনা, অসম বন্টন, বাধ্যবাধকতা আছে, বেকারত্ব হ্রাস, কর্মসংস্থান বৃদ্ধি। অর্থাৎ তোমার এখানে যে কয়টা বিষয়, প্রায় 10টা বৈশিষ্ট্য হচ্ছে, এখান থেকে 6টা। এখন তোমার আমার একটা প্রশ্ন তোমাদের কাছে, সেটা হচ্ছে কি শুধু 6টা বৈশিষ্ট্য লিখলেই তুমি কি 10-এ 10 পাবা? তুমি কি 3-এ 3 পাবা? অবশ্যই না। তুমি শুধু যদি বৈশিষ্ট্যটা লিখলেই কিন্তু তুমি 3-এ 3 পাবা না। তোমাকে কিছু প্রসেস মেনটেন করতে হবে যেটার কারণে তুমি 3-এ 3 পাবা। খেয়াল করো কি প্রসেসটা। সো যখন তুমি বুঝতে পারবা উদ্দীপকটা পড়ে যে এটা ব্যক্তিগত মালিকানাকে নির্দেশ করছে, এর মানে এটা একটা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বুঝে ফেলেছো। এর মানে তুমি ঘ নাম্বার লেখার ক্ষেত্রে প্রথমে যে টপিকটা ফলো করবে বা যেই কৌশলটা মাথায় রাখবে সেটা হচ্ছে 1 নাম্বার তোমাকে উল্লেখ করতে হবে যে এটা কোন অর্থব্যবস্থা। তাহলে বলবা যে উদ্দীপকের বিষয়বস্তুর মাধ্যমে বুঝতে পারছি এটা হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, এটা বলবে। 2 নাম্বার তুমি কি করবে, এটার সংজ্ঞাটা দিবে। কি করবে ভাইয়া? এটার সংজ্ঞাটা প্রদান করবে। তুমি যদি এটার সংজ্ঞাটা প্রদান না করো তাহলে কিন্তু তুমি পূর্ণাঙ্গ নাম্বার পাবা না। তাহলে 1 নাম্বার যে উদ্দীপকের ব্যক্তিগত মালিকানা উদ্দেশ্য করায় এটি হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থাকে নির্দেশ করছে, ঠিক আছে, এটা বলবা। দেন এটার সংজ্ঞাটা তোমাকে নির্দেশ করাই দিতে হবে। এরপর তোমার 3 নাম্বার যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে এই বৈশিষ্ট্য, এবং এই বৈশিষ্ট্যের ক্ষেত্রে তোমাকে কয়েকটা বিষয় মানে লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে ব্যক্তিগত অর্থব্যবস্থা, মালিকানা অর্থব্যবস্থা বা ব্যক্তিগত মালিকানা বিদ্যমান। এখানে তুমি এইভাবে এক একটা পয়েন্ট লিখে এই নিচে দাগ দিবে এবং এখানে কিছু পয়েন্ট লিখে দিতে হবে, এখানে আবার কিছু কথা লিখে দিতে হবে, কথা লিখে দিতে হবে, কথা লিখে দিতে হবে, কথা লিখে দিতে হবে। সো এখান থেকে তোমার যে পয়েন্টগুলো ভালো লাগে এরকম 6টা পয়েন্ট মাথায় রাখবে, মুখস্থ করবে। এরপর আমি এভাবে যেভাবে যেভাবে বলছি সেভাবে লিখে দিবে, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তুমি ফুল নম্বর পাবে। খেয়াল করো, তাহলে আমরা এভাবে লিখে দিলাম, এবং তুমি যদি আরেকটু বেটার ভাবে উপস্থাপন করো তাহলে তুমি আর বেশি নম্বর পাবে। কিভাবে? তুমি ধরো এটাকে একটু নীল কালার করে দিলে, সো নীল কালার করলে, এটাকে একটু নীল কালার করলে, ঠিক আছে। সো এভাবে যদি এটাকে প্রত্যেকটা কথাকে নীল কালার করে দাও, পাশের লেখাটা কালো কালার করে লিখো, তাহলে ভাই তুই তো পুরা ফুল নাম্বার পাবি রে ভাই, ঠিক আছে। সো যদি থিওরিক্যাল প্রশ্ন হয়, তুমি যদি একটু কৌশলগতভাবে লিখো, ভালোভাবে লিখো, তোমার কিন্তু ভালো নাম্বার পাওয়া সম্ভব। সো তোমরা যারা এরকম অর্থনীতি বুঝতে পারছো না যে কিভাবে লিখবে, কিভাবে লিখলে সমস্যা হয়, তোমরা চাইলেই আমাদের একটা কোর্স আছে, সেই কোর্সে ভর্তি হতে পারো, আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের পেইড ব্যাচে ভর্তি হওয়ার জন্য তুমি এই নাম্বারে যোগাযোগ করবে 01818165273। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা ডিসক্রিপশনে এই নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেন তোমরা আমাদের অর্থনীতির কোর্সে বা অর্থনীতির পেইড ব্যাচে ভর্তি হতে পারো, তোমার সমস্যাগুলো সমাধান করতে পারো। এখন থেকেই যদি ভালো করে প্র্যাকটিস করো ইনশাআল্লাহ অর্থনীতিতে তুমিই বস হয়ে যাবে, তুমি 100% A+ পাবে যদি আমাদের এই কোর্সে তুমি অ্যাড হও। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কল দিতে পারবে, যোগাযোগ করতে পারবে, সমস্যা থাকলে বলতে পারবে। সো ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী আরেকটা ভিডিওতে, যেখানে আমরা আরেকটি অর্থব্যবস্থা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।